ঝড় উঠেছে বাউল বাতাস আজকে হলো সাথী, সাত মহলা স্বপ্নপুরীর নিভিল হাজার বাতি। ঝড় উঠেছে বাউল বাতাস আজকে হলো সাথী, সাত মহলা স্বপ্নপুরী নিভিল হাজার বাতি। ঝড় উঠেছে। রুদ্র বীণার ঝঙ্কারেতে ক্ষুব্ধ জীবন উঠল মেতে, রুদ্র বীণার ঝঙ্কারেতে ক্ষুব্ধ জীবন উঠল মেতে। সকল আশার রঙিন নেশা ঘুচল রাতারাতি। ঝড় উঠেছে বাউল বাতাস আজকে হলো সাথী, সাত মহলা স্বপ্নপুরী নিভিল হাজার বাতি। ঝড় উঠেছে। আকাশ জুড়ে দীর্ঘশ্বাসে মাতন হলো শুরু, সুরের স্বপন ভাঙলো শুনে মেঘের গুরু গুরু। আকাশ জুড়ে দীর্ঘশ্বাসে মাতন হলো শুরু, সুরের স্বপন ভাঙলো শুনে মেঘের গুরু গুরু। উঠছে ভুলের ঘূর্ণি হাওয়া, সকল চাওয়া সকল পাওয়া। উঠছে ভুলের ঘূর্ণি হাওয়া, সকল চাওয়া সকল পাওয়া। শুকনো পাতার মরমরে আজ করছে মাতামাতি।
ঝড় উঠেছে বাউল বাতাস, আজকে হলো সাথী। সাতমহলা স্বপ্নপুরীর নিভিল হাজার বাতি। ঝড় উঠেছে, ঝড় উঠেছে, ঝড় উঠেছে। ধন্যবাদ। সূর্য ডোবার পালা আসে যদি আসুক ব্যস্ত, গোধূলির রঙে হবে এ ধরণী স্বপ্নের দেশ তো, বেশ তো, বেশ তো। সূর্য ডোবার পালা আসে যদি আসুক ব্যস্ত, গোধূলির রঙে হবে এ ধরণী স্বপ্নের দেশ তো, বেশ তো, বেশ তো। তারপরে পৃথিবীতে আধারের ধূপ ছায়া নামবে, মৌমাছি ফিরে গেলে জানি তার গুঞ্জন থামবে। তারপরে পৃথিবীতে আধারের ধূপ ছায়া নামবে, মৌমাছি ফিরে গেলে জানি তার গুঞ্জন থামবে। সে আধার নামুক না, গুঞ্জন থামুক না, কানে তবু রবে তার রেশ তো, বেশ তো, বেশ তো। সূর্য ডোবার পালা আসে যদি আসুক ব্যস্ত, গোধূলি রঙে হবে এ ধরণী স্বপ্নের দেশ তো, বেশ তো, বেশ তো। তারপরে সারা রাত দুজনে একা একা ভাববো, হৃদয়ের লিপিকাকে কে যেন লিখেছে এক কাব্য। তারপরে সারা রাত দুজনে একা একা ভাববো, হৃদয়ের লিপিকাকে কে যেন লিখেছে এক কাব্য।
জোনাকিরা দীপ জেলে আমাদের সাথে রাত জাগবে, দুটি প্রাণে চুপি চুপি নতুন সে সুর এক লাগবে। জোনাকিরা জাগুক না, প্রাণে সুর লাগুক না, পাওয়াতে চাওয়ার হবে শেষ তো, বেশ তো, বেশ তো। সূর্য ডোবার পালা আসে যদি আসুক বেশ তো, গোধূলির রঙে হবে এ ধরণী স্বপ্নের দেশ তো, বেশ তো, বেশ তো। ধন্যবাদ। মা, মা, তোমার ভুবনে মাগো এত পাপ, এ কি অভিশাপ, নাই প্রতিকার। মিথ্যারি জয় আজ, সত্যেরও নাই তাই অধিকার। তোমার ভুবনে মাগো এত পাপ, এ কি অভিশাপ, নাই প্রতিকার। মিথ্যারি জয় আজ, সত্যেরও নাই তাই অধিকার। কোথায় অযোধ্যা, কোথা সেই রাম, কোথায় হারালো গুণধাম। এ কি হলো, এ কি হলো, পশু আজ মানুষেরই নাম। সাবিত্রী সীতার দেশে দাও দেখা তুমি এসে, শেষ করে দাও এই অনাচার। তোমার ভুবনে মাগো এত পাপ, এ কি অভিশাপ, নাই প্রতিকার। মিথ্যারি জয় আজ, সত্যেরও নাই তাই অধিকার। তোমার কঠিন হাতে বজ্র কি নাই, হিংসার করো অবসান। তোমার এ পৃথিবীতে যারা অসহায়, তুমি মা তাদের করো ত্রাণ।
চরণ তীর্থে তব এবার শরণ লব, দুর্গম এই পথ হব পার। তোমার ভুবনে মাগো এত পাপ, এ কি অভিশাপ, নাই প্রতিকার। মিথ্যারি জয় আজ সত্যেরও নাই তাই অধিকার। ধন্যবাদ। এই কটাই থাক। আরেকটা গান আছে, এটা করা যাবে, ওটা হয়নি তো, ঠিক আছে। আচ্ছা, এইখানে আরেকটা গান, ওই মরুতীর্থ হিংলাজ সিনেমায় যে পথের ক্লান্তি ভুলে, এটা দেখি একটু, পথের ক্লান্তি, দেখি একটু। মা মা পথের ক্লান্তি ভুলে স্নেহ ভরা কোলে তব মাগো, বলো কবে শীতল হব, কত দূর আর কত দূর বলো মা। পথের ক্লান্তি ভুলে স্নেহ ভরা কোলে তব মাগো, বলো কবে শীতল হব, কত দূর আর কত দূর বলো মা। আধারের ভ্রুকুটিতে ভয় নাই, মাগো তোমার চরণে জানি পাবো ঠাঁই। আজ আধারের ভ্রুকুটিতে ভয় নাই, মাগো তোমার চরণে জানি পাবো ঠাঁই। যদি এ পথ চলিতে কাঁটা বেঁধে পায়, হাসি মুখে সে বেদনা সব। কত দূর আর কত দূর বলো মা। পথের ক্লান্তি ভুলে স্নেহ ভরা কোলে তব মাগো, বলো কবে শীতল হব, কত দূর আর কত দূর বলো মা।
চিরদিনই মাগো তব করুণায়, ঘর ছাড়া প্রেম দিশা খুঁজে পায়। চিরদিনই মাগো তব করুণায়, ঘর ছাড়া প্রেম দিশা খুঁজে পায়। ওই আকাশে মা যদি কভু ওঠে ঝড়, সে আঘাত বুকে পেতে লব কত দূর, আর কত দূর বলো মা। পথের ক্লান্তি ভুলে স্নেহ ভরা কোলে তব মাগো, বলো কবে শীতল হব কত দূর, আর কত দূর বলো মা। যতই দুঃখ তুমি দেবে দাও, তবু জানি কোলে শেষে তুমি টেনে নাও। মাগো যতই দুঃখ তুমি দেবে দাও, তবু জানি কোলে শেষে তুমি টেনে নাও। মাগো তুমি ছাড়া এ আধারে গতি নাই, তোমায় কেমনে ভুলে রব কত দূর, আর কত দূর বলো মা। পথের ক্লান্তি ভুলে স্নেহ ভরা কোলে তব মাগো, বলো কবে শীতল হব কত দূর, আর কত দূর বলো মা। ধন্যবাদ। এই চারটেই থাক, চারটে গানই শুনুন আপনারা, পরে আবার শোনাবো।